ধান ভাঙিরে ঢেকিতে পার দিয়া, আমি নাচি ঢেকি নাচে হেলিয়া ধুলিয়া। কালের বিবর্তনে হারিয়ে যাচ্ছে গ্রাম বাংলার প্রত্যন্ত এলাকার কৃষাণ কৃষাণীর ধান ভাঙানোর ঢেকি। নবান্ন উৎসবে একদিকে যেমন কৃষকেরা গোলায় ধান তোলায় ব্যস্ত সময় পার করেন, অপরদিকে প্রায় বাড়ির মেয়েরা গানের সুরে সুরে পাড়ায় পাড়ায় ঢেকিতে ধান ভাঙানোর মহোৎসবে মেতে ওঠেন। তখন ঢেকিই ছিল একমাত্র ভরসা। বর্তমানে ডিজিটাল যুগে সময়ের সাথে পাল্লা দিয়ে আধুনিক যন্ত্রপাতির কাছে হেরে যাচ্ছে ঐতিহ্যবাহী ঢেকির ব্যবহার। নবান্ন উৎসব, পৌষ সংক্রান্তি, এমনকি বিয়ের উৎসবেও এখন আর ঢেকির ব্যবহার হচ্ছে না। গ্রাম বাংলায় এখনও কিছু বাড়িতে দেখা মেলে এই ঐতিহ্যবাহী ঢেকির। দেখতে থাকুন, সাথেই থাকুন, চোখ রাখুন মুন্সিগঞ্জের সকালে।